স্বামী ভূতেশানন্দজী মহারাজের রসবোধের কথা বলাই বাহুল্য। তিনি বিভিন্ন ছোট ছোট ঘটনা তথা ভক্তের সাথে আলাপচারিতায় নিজের রসবোধ প্রমাণ দিতেন আর সকলে তাতে হেসে লুটোপুটি খেত। সেরকমই একটি মজার ঘটনা হলো, মহারাজ তখন belurhmath এ, বিকেলে ভক্তদের প্রণাম হয়ে গেছে, হাঁটতে বেরোবেন, একেবারে রেডি। এ সময় গেলাম আমি। মহারাজ রেডি হয়ে বসে আছেন দেখে বললাম, মহারাজ বেশ রেডি হয়ে বসে আছেন, এখন উঠলেই হয়। কথাটা শুনে মহারাজ বললেন, শুধু রেডি হয়ে বসে আছি না, বলো দিব্যি বসে আছেন। বলে বললেন, জানো সেই দিব্যি বসে আছেন এর ঘটনা আমি জানি না বলতে বলেছেন, সেই 20 বছর আগের কথা। আমরা তখন যোগোদ্যানে। এরকম এক বিকেলে একলা বসে আছি, একজন বুড়ো ভদ্রলোক সহসা এসে জিজ্ঞেস করলেন, আপনার বয়স কত? আমি বললাম 75 চলছে। শুনেই তিনি বললেন, 75? এ বয়সেও দেখছি দিব্যি বসে আছেন। ঘটনাটি বলে মহারাজ মুচকি হেসে বললেন, ওই বুড়ো এখন দেখলে আমায় কি বলতো? আমি বললাম, সে বুড়ো থাকলে তো, সে হয়তো এতদিনে মরে ভূত হয়ে গেছে। মহারাজ বললেন, তা যা বলেছ। মহারাজ এরকমই ছোট্ট ছোট্ট ঘটনার মধ্যে এক হাসির উদ্রেক করতেন। আরেকবার যতীশ্বরানন্দজি প্রবুদ্ধ ভারত পত্রিকায় এডিটর হয়ে মায়াবতী যাচ্ছেন। মহাপুরুষ মহারাজকে প্রণাম করে বিদায় নেবার সময় বললেন, মহারাজ আমি কি লিখব, আমি কি জানি? মহারাজ তাকে আশ্বস্ত করে বললেন, খুব করে ঠাকুরের ধ্যান করবে, আমাদের ঠাকুর অন্তর্ভাবময়, দেখবে মাথায় এত ভাব আসবে যে তাতে একেবারে ভেসে যাবে। আরেকটা কথা বলেছিলেন, ধ্যানের সময় ভাববে যে মঠ মিশনের কাজ ইত্যাদি কিচ্ছু নেই, শুধু ঠাকুর আছেন আর আমি আছি। আবার মহারাজ ঠাকুরের কল্পতরু হওয়া নিয়ে বলেছিলেন, তিনি তো শুধু একটি কথা বললেন, তোমাদের চৈতন্য হোক। এখন চৈতন্য বলতে কি বুঝবো জানি না। চৈতন্য মানে যদি এই হয় যে তোমার ভিতরে যে সত্তা, তোমার যে আদর্শ, তা তোমার কাছে পরিপুষ্ট হোক, তুমি তোমার জীবনকে সেই আদর্শ প্রাপ্তির জন্য নিয়ন্ত্রিত করো, সর্বপ্রকার নিজেকে তাতে নিয়োজিত করো, এরকম যদি অর্থ হয় তাহলে আমরা দেখেছি এটি একটি সুষ্ঠু কথা। কারণ যারা তাঁর কাছে সেই আশীর্বাদ পেয়েছে তাদের এরকম অনুভূতি হয়নি। একথা লীলা প্রসঙ্গকার শ্রীরামকৃষ্ণের ওই কল্পতরু হওয়ার প্রসঙ্গ নিয়ে বলেছেন। যার যেটি ভাব বা আদর্শ, সেই ভাবটি তার উজ্জ্বল হয়ে উঠেছে, এই তো বৈশিষ্ট্য। এখানে শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্য কারো ভাব নষ্ট করে না, একটা ভাব চালাতে হবে বলে কারো উপর চাপিয়ে দিতে নয়।
তিনি সকলের ভিতরে সেই জীবনী শক্তি সঞ্চার করেন, যে জীবনী শক্তি প্রত্যেককে তার নিজের আদর্শে পৌঁছে দেবে। এটিই হলো বৈশিষ্ট্য। আর এক ক্ষেত্রে bhutesanandaji মহারাজ ভক্তকে বলছেন, মনের সংযমে কি পবিত্রতা? তার উত্তরে বলছেন, শুধু সংযম নয়, সংযম মানে আটকানো। কি থেকে আটকানো? অশুভ চিন্তা বা অশুভ কাজ থেকে আটকানো। যার দ্বারা অপরের অনিষ্ট হয় তা হলো অপবিত্রতা, আর যার দ্বারা অপরের কল্যাণ হয় তা হলো পবিত্রতা। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা মহারাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো শুনলাম, যা আমাদের এই আধ্যাত্মিক পথে অনেক পাথেয় হবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজ এই ভিডিও।